তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওইটি, কার সাথে কইতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং? কথা কও। তারে যদি জিজ্ঞাসা করে বলে আব্বাই ফোন করিয়াছে, আবার পরে বড় বোনে আমারে ফোন দিয়াছে, আমারে ফোন দিয়াছে। এইভাবে কত করবে সিডিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং। ওদের নামাজ সোদা দাঁড় দাঁড়ে না, মোবাইলে ব্যস্ত, স্বামী ফোন করলে পারে, কথা কয় না সে তো, কথা কয় না সে তো। স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওইটিং। কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং? দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ও সোনার দেশটা শ্মশান করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ও কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ও দলের মানুষ ভাসাইয়া, দলের মানুষ বাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী।
বান্দারি এদের আলিফ লাম মিম তিন হরফে 30 পারা করেন, তার ভিতরে বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি। ও যে বান্দারি করিলে দোয়া, যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম সেরাই বাবা করে মাসাদি আমার দয়াল বান্দারি। বাচ্চু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। জোরকন ঠিক কিনে?
আলী আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর অলিরা জমিনের বুকে আসে বুকের তাজা রক্ত বলেঙ্কিনে করে দিয়ে এরপরে ইসলামের মধ্যে উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা?
আরে ইসলামী আন্দোলন করার ঠেলা আছে, বাপের টাকা দিয়ে রাজনীতি করা লাগে।
ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন রাজনীতি করতে গেলে নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করতে হয় এবং ইসলামের জন্য টাকা দিতে হয়, প্রয়োজন হলে জীবন দেয়, বাতিলের কাছে মাথা নত করে না। না এখন তো ঠিক করে দিয়েছে।
গোল আলু মার্কা কিছু লোক আছে, আমি তো বললাম মোজাব যাবি না ভাই না, লা ইলাহা ওলা ইওয়া লা ইলাহা ওলা, দুই দলের লোক যখন আপনার গোলালু গলা দিলে বাদান গড় গড় করে গড়িয়ে যায়, এরপরে বাদান ছানা করে খাওয়া যায়, মাছে দেওয়া খাওয়া যায়, মুরগির মধ্যে বাদান দেওয়া যায়, গরুর গোস্তর মধ্যে দেওয়া যায়, খালি ভর্তা করে খাওয়া যায়, খালি আলু দা আপনারা রান্না করে খাওয়া যায়। এইরকম গোলালু মার্কা মানুষ বাংলার জমিনে আছে না না? আর আছে মানে এখানেই আছে। আমু দিতেছে যে আমি যে গোলালু হুজুর মুখে দেখছে ননিবার আমি দেখি নেই, আপনার হামুদা দেখে বোঝা যাচ্ছে যে আপনি এই কাম করছেন। গোলালু মার্কা বাদ দাও, দুনিয়া কয়দিন, কয়দিনের দুনিয়া, আজ মরলে কাল কয়দিন, কে আপনার সাথে যাবে?
যে যুবকের হাতে আছে বাজান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই বাজান অর্থ, প্রেমে খায়া গেছে বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে ফাঁকা, হয়ে গেছে বাজান বাঁকা, মন হইছে ফাঁকা, রাগ করে চলে যায় ডাকা।
তোকারে স্ত্রী করতেছি দাঁড়া, খুলে এলেই আজকে আমি ফজর পর্যন্ত ওয়াজ করব। আমাকে এত রাতে তুলে দিছে আর
নাই, আজকে আমার একদিন নেই, আপনাদের একদিন।
সব সময় গরম হওয়া যায় না, মাথা বাদান গরম করা সব সময় ঠিক না। ও হাল্লিমুল কিতাবা ওয়াল হেকমা, রাসূল বললেন তোমরা হেকমত অবলম্বন করো। যখন এই জামাতে ইসলামের উপরে ইসলামী আন্দোলন যারা করছে তাদের উপরে সিরিয়ানি অভিযান শুরু করছিল সাহারার থেকে, কার থেকে? সাহারা বেগমের থেকে সিরিনি অভিযান শুরু করে দিল। আমি চিন্তা করলাম সিরিনি অভিযান কাক কয়, চিন্তা করলাম সিরিনি মাথায় নিয়ে যেমন উকুন টাইনে টেনে বাই করে, যারা ইসলামী আন্দোলন করবে তারা টাইনে টেনে বাই করে মারবে। এখন এরা চিন্তা করলো ওই যে রসুল বলেছে ও আল্লিমুল কেতাবা বলে হেকমা, হেকমত অবলম্বন করো। তারা চিন্তা করলো এদেরকে কোরআনের পক্ষে ইসলামের পক্ষে কিভাবে আনা যায়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তখন জামাত ইসলামের যে ভালো ভালো বই আছে তাদেরকে বলল যে জামাত শিবিরের পোলাপানেক যদি ধরতে চাও এই বই পড়তে হবে, এই পড়বে, গবেষণা করে রিসার্চ করবে, ওরা আপনি আপনি এসে ধরা দিবে যে এরা না আমাদের দলের লোক। তখন এদেরকে ধরিয়া জেলে ঢুকাইয়া মারিয়ে ভালো। আমার কথা কি বুঝতেছে? তখন এইটা তো ওরা তো শিক্ষিত পোলাপান ভার্সিটির, ওরা এইগুলি পড়িয়া মগজ খুলে দিল কে? আল্লাহ মগজ খুলে দিল। সুবহানাল্লাহ কন।
ওরা চিন্তা করলো যে আমরা যে নেত্রীর পিছনে যাচ্ছি, যে নেত্রীর নেতৃত্ব মেনে চলছি, এগুলি তো সম্পূর্ণ হারাম। আমাদের তো আল্লাহর কাছে যাইতে হবে, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, গোটা জিন্দেগির হিসাব আল্লাহর কাছে দিতে হবে।
জনগণ ঠিক কিনা?
ওখানে মগজ খুলে গেল। ওরা ওখান থেকে আপনার আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি শেষ পর্যায়ে এই বই পড়া মগজগুলি খুলে গেল। ওরা জামাত শিবিরের নাম দিয়ে এখন দেখেন আপনার ছাত্র আন্দোলনের মধ্যে যতগুলি সমন্বয়ক ছিল তার মধ্যে 100 জন যদি সমন্বয়ক ছিল তার 80 জনই জামাত শিবির করত। না না, কথা এখন কওয়া লাগবে কে? মন তো খুব খারাপ, মা চলে গেছে, একটা লোক ভোট দিতে পারে নাই। না ঠিক কওয়া লাগবে না, বাড়ির যা কয় ঠিক, আমি তোমার ভালো করে চিনি, এটা আমার এলাকা না, আমি চিনি না। আমাদের এলাকায় এক মুরব্বী বুড়ো হয়ে গেছে, বললো যে মরিয়ে যাবো, ভোট একটা দিয়ে আসি। উনি ভোট দিতে গেছে, বুড়ো মানুষ আন কস আসা তোমার ভোট হয়ে গেছে। কয় কও কি বাপু, কখন মরি কখন বাঁচি, ভোট হয়ে গেছে। কয় খালি তোমার ভোট না, চাষি আমার ভোটও হয়ে গেছে। কয় কও কি বাবু, তোমার চাষি আমার 6 মাস আগে মারা গেছে আর এসে ভোট দিয়ে গেছে, আমার সাথে দেখা করল না। চাষা ওই জাতীয়, উনি মাঠের মধ্যে, স্কুল যে মাঠ আছে মাঠের মধ্যে সিক্কুর। দেন পুলিশ এসে কয় চাষা কি হয়েছে বলেন, কে আপনার গালি দিছে তাকে অ্যারেস্ট করবো। কয় বাবা অ্যারেস্ট করতে পারবে না। কয় কোন কে? কয় যে তোমার চাষি 6 মাস আগে মরে গেছে, আজকে আজকে ভোট দিয়ে গেল, আমার সাথে কেন দেখা করলো না। পুলিশ লাখে রোমাল নিয়ে হাসতে হাসতে ফাঁকে যায়। এর চেয়ে লজ্জার আল্লাহর জমিনে হয় না। পরের ভোট মারিয়ে লেখা হে হে বিপুল ভোটে ভোটে পাস করছে, এখন শালারা কোথায়? এখন কোনে? যে মাকে খুশি করবার জন্য যে এত কিছু করলে, মানুষের সাথে অত্যাচার করলে, গ্রামবাসীর সাথে অত্যাচার করলে, তোর মা তোদের রাখে কোন বিবেকে তোদের সাগরে বাসায়া দিল্লি যা মামুর বাড়ি বার হলো। এখন তোদের অবস্থা কি? তোরা খালি একেবারে সাগরে ভাসতেছিস, এখন বাড়ি ছেড়া, বোর কাছে শুবের বাড়িস নেই। টাঙ্গাইলে মাহফিলে গেছি তো, ওই লোকটা বলতেছে হুজুর দোয়া করেন বাড়ি ফিরতে জানি পারি। কোন কিসের দোয়া? কত বাড়ি ছেড়ছি। লোকটা কান দেওয়ার বলে যে এই সরকারের ক্ষমতা রাখার জন্য কি করি নেই, কি করি নেই, গ্রামের মানুষের সাথে গন্ডগোল করছি, বাইরের সাথে গন্ডগোল করছি, আর সে টুক করে চলে গেল, আমারও বললো না, আমাদের সাগরে বাসা চলে গেল। কথা কন, সাগরে বাসায় আপনি দিল্লি যা পার হয় আরামে রয়েছে, তার বাদে মাঝে মধ্যে ষড়যন্ত্র করতেছে। কথা কন। তারপর একটা খবরে শুনলাম, হ্যাঁ, আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সাথে ওবায়দুল কাদের দেখা করতে গেছিলেন, চাইছিলেন দেখা, বললে যে তোর মতো লোকের সাথে দেখা করবো না, তোরই জন্য আছে আমার অধপতন। তো আওয়ামী লীগের এই দেশের মানুষ নামাবের চায় নাই, তাকে বলছিল যে আপনি থাকেন, জীবন ভরে থাকেন, আপনি আলেমদের সাথে দুর্ব্যবহার করেন না। আপনি বলেছিলেন যে ইসলামের আপনার সৌদি আরবের সনদে এই দেশ পর এই দেশ চালাবো। আপনি সৌদি আরবের সনদে দেশ চালান নাই, আপনি দেশ চালাচ্ছেন ভারতের ওই রাজা বাবুদের সনদে। কথা কন না কে? ও দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ও সোনার দেশটা শ্মশান করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ও কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ও দলের মানুষ ভাসাইয়া, দলের মানুষ বাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী।
মেয়েরা পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগা লটকে পিস যুবক করে দেয় শীত, বোরখা সরা চলে, পেটো খালি পিঠো খালি। আমি হিসেব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। দেখে যুবকেরা হাতে তালি, চেনে না অলি গলি, কথা কন না কে?